আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি নর্মালি কোথাও বাহিরে ঘুরতে গেলে বা কোথাও গেলে বা কোনো ছোটোখাটো দাওয়াতে গেলে আমি কীরকম মেকআপ লুক নিই, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটা ছোটোখাটো দাওয়াত ছিল, তো দাওয়াতে আজকে আমি এই লুকটা নিয়েছি, সাথে আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি ইজি আর অনেক কম অল্প প্রোডাক্ট দিয়ে আমি আজকে এই মেকআপ লুকটা ক্রিয়েট করব। চলুন তাহলে শেয়ার করা যাক। প্রথমে হচ্ছে আমি আমার লিপসটা একটু প্রেপ করে নেব। আমার লিপস একটু ড্রাই, তার কারণে হচ্ছে আমি একটা লিপ বাম দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি আমার ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিনটা অলরেডি আগে লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার প্রাইমারটা ইউজ করব। মিস রোজের একটা প্রাইমার আমি লাগিয়ে নিচ্ছি। এটা আমি বেশি না, এক ড্রপ নেব। এই প্রাইমারটার কথা ভাই আমি যতই সুনাম করি না কেন কম হয়ে যাবে। প্রাইমারটা এত বেশি ভালো। আমি হচ্ছে আমার যেখানে যেখানে টি জোন সেখানে আমি লাগিয়ে নিচ্ছি প্রাইমারটা। তারপর হচ্ছে এখন আমি ভালো করে ফ্যান দিয়ে একটু প্রাইমারটা সেট করে নিচ্ছি। প্রাইমারটা সেট হওয়ার পর হচ্ছে আমি এখানে আমার ফেভারেট যেটা আইব্রো পমেড দিয়ে আমি আমার আইব্রোটা ভালো করে ড্র করে নেব। আইব্রোটা হচ্ছে আমার ফেভারেট পার্ট, এটা হচ্ছে আমার করতেই হবে। আর কিছু দিই না দিই আমার হচ্ছে আইব্রোটা করতে হবে। আমি সুন্দর করে আমার আইব্রোটা করে নিচ্ছি। এটা হচ্ছে প্র্যাকটিস করতে করতে হয়েছে। আগে কিন্তু আঁকা বাঁকা হইতো, এরকম হইতো, বাট এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আঁকা বাঁকা হয় না, এভাবেই হয়ে যায়। আর এটা আমার কাছে ইজি লাগে, ডিফাইন করতে খুবই লম্বা প্রসেস লাগে। যেহেতু ছোটোখাটো দাওয়াত, তার কারণে এত বেশি ডিফাইন করলাম না। এবার আমি একটা ইউজ করব আমার ফেভারেট একটা ফাউন্ডেশন। এটা আমি দুই ড্রপ নিয়েছি। এটা আমি হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমার হাত দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আমি কোনো স্পঞ্জ ইউজ করি নাই, আমি ভালো করে হাত দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। হ্যাঁ, hand is the best blender, আমি অলওয়েজ বলি। তারপর আমি ইনস্ট্যান্ট একটা ম্যাট পাউডার নিয়েছি, ফেস পাউডার, সেটা দিয়ে ভালো করে ফাউন্ডেশন সেট করে নিয়েছি। এবার আমি একটা আমার ফেভারিট ব্লাশ নিয়ে ভালো করে ব্লাশ লাগিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো কনসিলার বা কিচ্ছু ইউজ করি নাই। তারপর এবার আমি ভালো করে আমার ফেস যেখানে যেখানে হাইলাইট করা দরকার আমি সেখানে হাইলাইট করে নেব। হাইলাইটার অলসো আমার ফেভারিট পার্ট। এখানে কি বলবো, সব কিছুই আমার ফেভারিট পার্ট। তারপর হচ্ছে আমি আমার লিপসটা একটু ড্র করে নেব সুন্দর করে একটা ব্রাউন পেন্সিল দিয়ে। এই পেন্সিলটা এত ভালো ভাই, কি বলবো, খুবই খুবই বাটারি সফট, একদম মাখনের মতো নরম, যেখানেই লাগাই সেখানেই সুন্দরভাবে লেগে যায়। তো আমার সুন্দর একটা ফেভারিট শেড আমি ইউজ করে নেব আমার ঠোঁটে। সরি, এটা শেষ হয়ে গিয়েছিল, আমি এখন আরেকটা নতুন থেকে লাগিয়ে নেব। আমার এই শেডটা এত ভালো লাগে, আমি এই শেডটা এত ইউজ করি বলার মতন। আমি যেখানেই যাই আমি সেখানে এই শেডটা ইউজ করি।
এবার আমার লিপস্টিক লাগানো হয়ে গিয়েছে। এবার আমি সুন্দর করে আমার মাস্কারাটা লাগিয়ে নেব। মাস্কারাটা ভাই যত ইচ্ছা তত লাগানো যায়। এটা হচ্ছে আমি সব সময় লাগাই না, মাঝে মধ্যে যদি কোথাও যাই তাহলে লাগাই। আমি মাস্কারাটা ভালো করে হেভি করে লাগাচ্ছি, যতটুকু হেভি করা যায়। আমার যতটুকু দরকার আমি লাগিয়ে নিচ্ছি। এই তো আমার মেকআপ হচ্ছে মাস্কারা দিয়ে আমি শেষ করে নিয়েছি। আমি কিন্তু এখানে এখন ঠান্ডা পড়তেছে, তার কারণ হচ্ছে আমি সেটিং পাউডার ইউজ করি নাই। তারপর হচ্ছে আমি একটা হোয়াইট জেল ইউজ করে নেব, আইলাইনার জেল ইউজ করে নেব। আই ম্যাজিকের এই জেলটা ছিল, এত ভালো প্রোডাক্ট ছিল এই আই ম্যাজিকের জেলটা ইউজ করে আসলে আমি ফিদা হয়ে গেছি। এই জেলটা ইউজ করার পর আমি আমার মেকআপটা এখানে শেষ করেছি। আপনাদের কাছে যদি আমার এই লুকটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আমার লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।